রাজ্যের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র বকখালি। বৃহস্পতিবার রাতে সেখানকার একটি হোটেলে লুকিয়ে বসেছিল মধুচক্রের আসর। গোপন সূত্রে খবর পেয়ে সেখানে হানা দিয়ে হাতে নাতে পাঁচজনকে গ্রেপ্তার করল ফ্রেজারগঞ্জ উপকূল থানার পুলিশ। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পেরেছে, ধৃত মদন পাত্র এবং ভৃগুরাম রানা নামে দুই ব্যক্তি মোটা টাকার টোপ দিয়ে বিভিন্ন জায়গার মহিলাদের এই কাজে নিয়ে আসতো। পাশাপাশি ধৃতরা খদ্দের জোগাড় করার কাজও করত বলে পুলিশের জিজ্ঞাসাবাদে জানিয়েছে। এছাড়াও এদিন রাতে দুই কাস্টমার অরূপ দাস এবং কৌশিক প্রধানকেও গ্রেপ্তার করেছে পুলিশ। এমনকি গোটা ঘটনা বেআইনিভাবে সংগঠিত করার জন্য হোটেলের ম্যানেজার বিকাশ মল্লিককেও গ্রেপ্তার করা হয়েছে।
গতকাল অর্থাৎ nineteen September two zero two four রাত্রেবেলায় সুন্দরবন পুলিশ জেলার ফ্রেজারগঞ্জ কোস্টাল পিএসের কাছে একটা স্পেসিফিক ইনপুট আসে যে বকখালির একটি হোটেলে কিছু লেডি অ্যাসেম্বল হয়েছেন এবং সেখানে একটা প্রস্টিটিউশন র্যাকেট চলছে। তো এই সোর্স ইনফরমেশনের ওপর বেস করে আমাদের সিআই নামখানার লিডারশিপে being accompanied by O C Fraserganj coastal P S এবং ফ্রেজারগঞ্জ কোস্টাল পিএসের other officers, force, lady constables, এরা সবাই প্রপার এসওপি মেনটেন করে সেই হোটেলটিকে কর্ডন করে কর্ডন করে সেই হোটেল থেকে আমরা পাঁচজনকে সেখান থেকে অ্যারেস্ট করি। এই পাঁচজনের মধ্যে দুজন আছে যারা এজেন্ট বা ব্রোকার হিসেবে কাজ করে, একজন আছে যিনি সেই হোটেলটির ম্যানেজার, বাকি দুজন হচ্ছেন ক্লায়েন্ট। এটা সুন্দরবন পুলিশ জেলার একটা বড় সাফল্য, কারণ আমরা আমাদের মাননীয় police super doctor Koteswar Rao I P S স্যারের নেতৃত্বে একটা জিরো টলারেন্স অফ ক্রাইম এই লেভেলটাতে বিলং করছি। তাই যেখানেই যখন কোনো অপরাধ সংগঠিত হচ্ছে আমরা সেখানে তৎপর হয়ে আমাদের নেসেসারি অ্যাকশান নিচ্ছি। আজকে সেই পাঁচজনকে আমরা লার্নেড কোর্টের কাছে প্রডিউস করেছি উইথ পিসি প্রেয়ার এবং আমাদের Immoral Trafficking Act nineteen fifty সিক্সের section three, four, five and seven অ্যাক্টে এদের এগেনস্টে স্পেসিফিক কেস স্টার্ট করে ইনভেস্টিগেশন শুরু করা হয়েছে।
হোটেলের নাম কি জানা গেছে?
হোটেলের নামটা আমি এই মুহূর্তে বলছি না আমাদের তদন্তের স্বার্থে।
পুলিশ জানিয়েছে, ধৃত পাঁচ ব্যক্তিকে ইমমোরাল ট্রাফিকিং প্রিভেনশন অ্যাক্টে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার দুপুরে ধৃতদের কাকদ্বীপ মহকুমা আদালতে তোলা হলে ধৃতদের পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়। ধৃতদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ চালিয়ে সুন্দরবনের পর্যটন কেন্দ্রগুলোতে এই মধুচক্র চালানোর পেছনে আরও কেউ জড়িয়ে রয়েছে কিনা সেই দিকটাও ভালো করে খতিয়ে দেখছে তদন্তকারী পুলিশ অফিসারেরা। এছাড়াও এই মধুচক্রের সঙ্গে পাচার চক্রের কোনো যোগ রয়েছে কিনা সেই দিকটাও ভালো করে খতিয়ে দেখতে চাইছে পুলিশ।
বকখালি থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার report, Sundarban green news.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।